বিশ্বের সবচেয়ে নিরাপদ লাইফবোট, দুর্ভেদ্য অবিনাশী জাহাজ, যাত্রীদের বিপদ থেকে নিরাপদে দূরে সরিয়ে নেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এই লাইফবোটগুলি জলে জরুরি পরিস্থিতিতে জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য করতে পারে। এই ভিডিওতে বিশ্বের সবচেয়ে নিরাপদ কিছু লাইফবোট রয়েছে যেগুলো আপনাদেরকে বড় বিপদ থেকে রক্ষা করবে। আসুন শুরু করা যাক। R N L I hovercraft H শূন্য শূন্য তিন। Royal National Lifeboat Institution R N L I তাদের জীবন রক্ষাকারী বহরে একটি বিশেষ প্রযুক্তি যুক্ত করেছে, hovercraft. এই উদ্ভাবনী যানগুলো কাদা, বালুর তীর ও অগভীর জলসহ এমন সব অঞ্চলে চলাচল করতে পারে যেখানে সাধারণ নৌকা চলতে পারে না। প্রায় নয় মিটার লম্বা এবং দুই শত অশ্বশক্তি ডিজেল ইঞ্জিন চালিত এই hovercraft ঘণ্টায় ত্রিশ নটিক্যাল মাইল পর্যন্ত গতি তুলতে পারে। এতে ছয়জন যাত্রী ও চারজন ক্রু বহন সম্ভব এবং এর পেলোড সক্ষমতা ছয়শো কেজি। গাড়ির পার্কিং লট বা সমুদ্র সৈকতের মতো সমতল স্থান থেকেও এটি সহজে উৎক্ষেপণ করা যায়। পিছনের অ্যারোফেল আকৃতির রাডার হোভারক্রাফটটিকে আরও নিয়ন্ত্রণযোগ্য করে তোলে। এই যানগুলি দুই হাজার দুই সাল থেকে RNLI এর বহরে যুক্ত হয়েছে, মূলত হেলিকপ্টার নির্ভর উদ্ধার অভিযানের বিকল্প হিসেবে। U S Coast Guard সাতচল্লিশ foot M L B. U S Coast Guards M L B বিশ্বের অন্যতম সেরা নিরাপত্তা সুনিশ্চিত করা লাইফবোট হিসেবে খ্যাত। এই MLB নৌযাত্রার দুর্যোগ মুহূর্তে জীবন বাঁচাতে তৈরি করা হয়েছে। এটি অপ্রতিরোধ্য, টেকসই ও দুর্দান্ত ডিজাইনের জন্য বিখ্যাত। শক্তিশালী অ্যালুমিনিয়ামের হাল, জলরোধী কাঠামো এবং বন্যা প্রতিরোধী প্রযুক্তি একে করে তুলেছে ব্যতিক্রম। এটি উল্টে গেলেও মাত্র দশ সেকেন্ডে নিজে নিজে সোজা হয়ে যেতে পারে। এছাড়াও এতে জিপিএস, উন্নত রাডার এবং ভিএইচএফ রেডিও রয়েছে যাতে জাহাজের ক্রুরা সবসময় পরিস্থিতি পর্যবেক্ষণে রাখতে পারে এবং দ্রুত সমন্বয় করতে পারে। এটি সর্বোচ্চ পঁচিশ নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম এবং দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত অভিযান পরিচালনা করতে পারে। এই লাইফবোটটির অভ্যন্তরে একত্রে ত্রিশ জন পর্যন্ত যাত্রীকে নিরাপদে রাখা যায়। Palfinger Marine MPC উনপঞ্চাশ এবং সিটিএল সাতান্ন। Palfinger Marine MPC উনপঞ্চাশ এবং সিটিএল সাতান্ন লাইফবোট দুটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ও দক্ষতা নিশ্চিত করার জন্য। কঠিন সামুদ্রিক পরিস্থিতি মোকাবেলায় এই লাইফবোটগুলোর কাঠামো অত্যন্ত মজবুত এবং স্থিতিশীল। এমপিসি উনপঞ্চাশ মডেলটি হালকা এবং মসৃণ ডিজাইনের, যা দ্রুত লোডিং এবং পরিস্থিতি অনুযায়ী দ্রুত প্রতিক্রিয়ার জন্য উপযোগী। মাত্র পাঁচ মিনিট একুশ সেকেন্ডে এটি চারশো চল্লিশ জন যাত্রীকে বহন করে একটি বিশ্বরেকর্ড স্থাপন করেছে।
অন্যদিকে সিটিএল সাতান্ন মডেলটি ডিজাইন করেছেন মার্ক লম্বার্ড। এটি একটি উন্নত বক্সার ধাঁচের লাইফবোট, যেখানে রয়েছে এয়ার কন্ডিশনিং এবং নরম, আরামদায়ক আসন। এটি একটি বহুমুখী নৌযান যা টেন্ডার হিসেবে একশো বত্রিশ এবং লাইফবোট হিসেবে দুইশো তেইশ জন ধারণ করতে সক্ষম। বিলাসবহুলতার দিক থেকেও এটি বাজারের অন্যতম বৃহৎ ও উচ্চমানের কোমল নৌকা। Viking Lifecraft তিনশো ষাট। Viking Lifecraft তিনশো ষাট একটি আধুনিক উদ্ভাবন। এটি একটি স্বয়ংক্রিয় সেলফ প্রোপেলড ইউনিট, যার মধ্যে রয়েছে চারটি স্বাধীন বৈদ্যুতিক ইঞ্জিন এবং একটি উন্নত এসকেপওয়ে স্যুট। এই স্যুটের মাধ্যমে যাত্রীরা নিরাপদে ডেক থেকে ক্রাফটে নামতে পারেন। এর চার কোণে ইঞ্জিন থাকায় এটি দ্রুত গতিতে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে। তুলনামূলকভাবে কম জায়গা দখল করলেও এর ধারণ ক্ষমতা অত্যন্ত বেশি। এটি দুইশো তিন জন পর্যন্ত যাত্রী বহনে সক্ষম। এটি হালকা ও কম ওভারহ্যাং হওয়ায় পানামা খালের মতো সংকীর্ণ পথেও চলাচলে বাধা সৃষ্টি করে না। R N L I Severn. R N L I Severn হল বিশ্বের সবচেয়ে বড় লাইফবোট, যা গভীর সমুদ্র অভিযানের জন্য তৈরি। সতেরো মিটার দীর্ঘ এই নৌকাটি সজ্জিত দুইটি সামুদ্রিক ডিজেল ইঞ্জিন এবং একটি জলবাহী ধনুক থ্রাস্টার দিয়ে, যা জটিল পরিস্থিতিতেও এর চমৎকার গতিশীলতা নিশ্চিত করে। প্রতিটি ইঞ্জিন উৎপন্ন করে বারোশো পঞ্চাশ হর্স পাওয়ার, যা সর্বোচ্চ গতি ঘণ্টায় পঁচিশ নটিক্যাল মাইল পর্যন্ত পৌঁছে দেয়। এটি সাতচল্লিশ জন যাত্রী পরিবহন করতে পারে এবং এর পরিসীমা দুইশো পঞ্চাশ নটিক্যাল মাইল। পাশাপাশি এতে রয়েছে একটি ছোট নৌকা, যেটি পনেরো অশ্বশক্তির আউটবোর্ড ইঞ্জিনে চলে এবং পাথুরে বা অগভীর এলাকায় উদ্ধারে ব্যবহৃত হয়। ইন্টারসেপ্টর আটচল্লিশ পাইলট বোট। ইন্টারসেপ্টর আটচল্লিশ পাইলট বোট এর শক্তিশালী সামুদ্রিক সহনশীলতা এবং আধুনিক ডিজাইন এটিকে সামরিক নৌবাহিনীর পছন্দের তালিকায় নিয়ে এসেছে। দুই হাজার নয় সাল থেকে এটির কার্যকর ব্যবহার শুরু হয় এবং এটি এখন বিশটিরও বেশি নিরাপদ বন্দরে ব্যবহৃত হচ্ছে। এই নৌযান বিশেষ ক্ষমতা সম্পন্ন, যা উল্টে গেলেও নিজে নিজেই সোজা হতে পারে। এর সুরক্ষিত ককপিটে রয়েছে জলরোধী দরজা, স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হওয়া বায়ু ভেন্ট এবং পনেরো থেকে বিশ মিলিমিটার পুরু জানালা। ভেতরের অংশে রয়েছে বারোটি আরামদায়ক যাত্রী আসন এবং সামনের অংশে একটি বিশ্রামের বাঙ্ক, যা আরাম ও দক্ষতার আদর্শ সংমিশ্রণ। হেলম স্টেশনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে চালক সহজেই নিয়ন্ত্রণ করতে পারে এবং সব যন্ত্রপাতি স্পষ্টভাবে দেখতে পারে।
ভ্যানগার্ড এসপিএইচএল। ভ্যানগার্ডের অত্যাধুনিক হাইপারবারিক লাইফবোট বা এসপিএইচএল একটি উচ্চমানের জীবন রক্ষাকারী প্রযুক্তি, যা ডাইভ সাপোর্ট ভেসেল থেকে পরিচালিত উদ্ধার অভিযানে ব্যবহৃত হয়। এটি বড় দুর্ঘটনার সময় কার্যকর, যেখানে ইঞ্জিন, জেনারেটর, ক্রু সুবিধা এবং লাইফ সাপোর্ট সিস্টেম সহ প্রয়োজনীয় যন্ত্রাংশ দ্রুত অপসারণ করা জরুরি হয়। এসপিএইচএল একটানা বাহাত্তর ঘণ্টা স্বয়ংসম্পূর্ণভাবে টিকে থাকতে পারে। দুটি শক্তিশালী ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত এই যানটি সর্বোচ্চ আট নটিক্যাল মাইল গতি অর্জন করতে পারে। এর কম্প্যাক্ট গঠন, নিজস্ব নির্দেশনা ক্ষমতা এবং টেকসই নির্মাণ এটিকে উন্মুক্ত সাগরের কঠিনতম পরিস্থিতিতেও কার্যকর রাখে। Viking Norse Aegis free fall life boat. Viking Norse Aegis হল একটি উচ্চক্ষমতা সম্পন্ন, বিশেষভাবে চরম দুর্যোগময় পরিস্থিতির জন্য তৈরি ফ্রি ফল লাইফবোট। এটি নিরাপদ এবং দ্রুত পানিতে নামার ব্যবস্থা দেয় এবং রেকর্ড অনুযায়ী প্রায় চল্লিশ মিটার উচ্চতা থেকে ফ্রি ফল ড্রপ করতে সক্ষম। এই লাইফবোট চালিত হয় দুইশো ছিয়াশি ইফোটি বৈদ্যুতিক ইঞ্জিন দ্বারা, যা প্রায় দুইশো পাঁচ কিলোওয়াট শক্তি সরবরাহ করে এবং শূন্য কার্বন নির্গমন করে। এটি প্রথম পূর্ণ বৈদ্যুতিক চালিত ফ্রি ফল লাইফবোট হিসেবে বিবেচিত। এতে আছে স্কিড লঞ্চ সিস্টেম, নিজস্ব ক্ষমতা, পরিপূর্ণ ভেসে থাকার সক্ষমতা এবং চার পয়েন্ট হারনেস সহ পেছনমুখী আসন, যা যাত্রীর আরাম ও নিরাপত্তা নিশ্চিত করে। তাছাড়া এর যান্ত্রিক ত্রুটি প্রায় পঁচানব্বই শতাংশ কমে গেছে, যা একে এই তালিকার সবচেয়ে নির্ভরযোগ্য লাইফবোটগুলোর একটি করে তুলেছে। আপনার প্রিয় লাইফবোট কোনটি? আজকের তালিকায় ছিল কি? না থাকলে মন্তব্যে জানাতে ভুলবেন না।